নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি সঞ্চিতা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। Its GogoluKrishna চ্যানেলে সবাইকে সুস্বাগতম। এখন বাজে সকাল ছটা, আমি রেডি হয়ে পড়েছি। দেখো আমরা এখন একটা মন্দিরে যাব, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। কী জন্যে যাচ্ছি, খুব একটা স্পেশাল কারণে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও আপনাদের কাছে প্রথমেই চলে যেতে পারে। লিপস্টিকটা দেখাচ্ছিলাম, ওটা আমার ছেলে ভেঙে দিয়েছে, ওটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক আমরা কোন মন্দিরে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি জন্যে যাচ্ছি, সব কিছুই। চলো গাড়িতে, গাড়ি এসে গেছে, গাড়িতে বসে গেছি। এবার চলে যাচ্ছিলাম। মাঝখানে রাস্তা থেকে একজন আমার ননদ যাবে, তো বাড়ির দিয়েই রাস্তায় পড়ে ননদের বাড়ি, তো সেইখানে দাঁড়িয়ে আছি। ননদ রেডি হয়ে আসবে, আমার বড় ননদ যাচ্ছে সঙ্গে। তো অপেক্ষা করছি। এ দেখো আমার ছেলে এখানে কি করছে, দেখো দাদা দাদা বলছে।
তাকাও এদিকে, তাকাও আমার দিকে তাকাও।
ও দাদা, এটাই প্রথম থেকে উচ্চারণ। এখানে আমার শাশুড়ি মা আছেন।
বাবা, নতুন বউ যেরকম তুমি।
চলো তোমাদের সাথে দেখতে থাকো, আমার ছেলে এখানে খুব এনজয় করছে।
দেখাও এদিকে।
এই যে আমার ননদ চলে এসছে, এনে হলেন আমার বড় ননদ, অর্থাৎ বড়দি। তো এবার আমরা আবার যাচ্ছি। চলো রাস্তায় আরও একজন উঠবে, আমার বোন। এই যে আমার বোন, ভিডিও করো না, ভিডিও করো না, এরকমই বলছে। চলো আমরা সবাই রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি যাচ্ছি আমরা, আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে এবং আমার বোন এবং শাশুড়ি মা এবং বড় ননদ, এই কজনই আমরা যাচ্ছি। প্রচুর ঠান্ডার ব্যাপার, দেখো বাইরে কুয়াশা ভর্তি। এখন কাছাকাছি সাড়ে সাতটা মতো বাজে, তবুও প্রচুর কুয়াশা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। চলো আমরা এবার পৌঁছে গেছি। পুরো অনেক কিছুই তোমাদের সাথে আমি এখানে বাদ দিয়েছি, কেননা ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাবে। তো চলো আমরা এবার মেন গেট দিয়ে ঢুকছি।
এটাই হলো চন্দনেশ্বর মন্দির। আমরা এসেছি চন্দনেশ্বর মন্দির। মন্দিরে আমার ছেলের মানসিক শোধ করতে, ছেলেকে চুল ধার ছিল, ওই চুল ধার নামানোর জন্যই আমরা এসেছি। তো এই হলো মূল মন্দির, প্রবেশ করে গেলাম। মন্দিরের ডান দিক দিয়ে হলো হাকড় পুকুর, বাম দিকে হলো কুণ্ড পুকুর। আমরা হাকড় পুকুরের দিকে এসে রসিদ কাটলাম। ওখানে সাড়ে আটশো টাকা নেয় ন্যাড়া করানো, মানে চুল ধার যাদের আছে তাদের সাড়ে আটশো টাকা করে নেয়। এবার সাড়ে আটশো টাকা দিয়ে ওখান থেকে আবার পঞ্চাশ টাকা রিটার্ন দেয় এই নাপিতকে দেওয়ার জন্য এবং মন্দিরের পুরোহিতকে চল্লিশ টাকা দেওয়ার জন্য, এবং একটা প্রসাদের প্লাস্টিকও দেয়। এই যে এখানে চলে এলাম, এসে ছেলের মাথাটাকে ভিজিয়ে দিতে বললো। ভিজিয়ে দেওয়ার পরে বসে গেছি। এখানে মাকে নয়তো বাবাকে, যাকে হোক একজনকে নিয়ে বসতে হয়। এবার ওর বাবার কাছে বসবে না বসবে, এই জন্য আমিই নিয়ে বসলাম। বসছিল তো, কিন্তু লাস্টের দিকে একটা ও মানে ওর মাথাটা কেটে গেছিলো। ও এই যে চুলগুলো সব যখন কানের গোড়ায় মুখে টুকে পড়লো, তখনই ও একটু নাড়িয়ে দিয়েছিল, তার জন্য একদিকে একটু খুরটা বসে গেছিলো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা কিন্তু অ্যাকচুয়ালি এই ছেলের ধার নামানোর জন্যই এসছি, কারণ প্রথম ধার আমাদের বাড়ির দিকে বাবা ভোলানাথের চন্দনেশ্বর মন্দিরেই দেওয়া হয়ে থাকে সবার ক্ষেত্রেই। মানে আমাদের ছোটোবেলাতেও আমরা দিয়েছি প্রথম, মানে এতদিন অবধি আমার ছেলে উনিশ মাসের হলো, এবার উনিশ মাস অবধি আমাদের ছেলে চুল কাটা হয়নি, ঠিক আছে। এই প্রথম ধার চন্দনেশ্বর মন্দিরে নামানোর পরে ওই দেখো এখানে একটু বসে গেছে ওইখানে। এবার উনি ওই চুল দিয়েই ওটা বললেন ঠিক হয়ে যাবে, একটু হলুদ আর ঘি মাখিয়ে তো স্নান করানো হবে, ওটাই লাগিয়ে দিতে, ওর পরে ঠিক হয়ে যাবে। এবার আমরা নিয়ে চলে যাব। উনি হাতে কিছু চুল দিয়েছিলেন, বললেন যে এটা সামনে বড় অস্ত আছে, ওই বড় অস্তর কাছে দিয়ে প্রণাম করে নিতে। তাই জন্য আর ওনার কিছু দক্ষিণা প্রাপ্য ছিল, যেগুলো আমরা বাড়ি থেকে নিয়ে আসিনি, চাল, একটা ভোজ্য গামছা। এবার তার সেই অনুপাতে আমরা ওনাকে একটা মূল্য দিয়ে দিয়েছিলাম, যাতে ওনার সেই ইয়েটা পূরণ হয়ে যায়। চলো এইখানে এই বড় অস্তে ওই চুলগুলো একটু দিয়েছিলেন যে, এটা এইখানে বড় অস্তে দিয়ে দেওয়া হলো। এবার ওকে নিয়ে চলে যাব ওই হাঁকড় পুকুরে স্নান করাতে। এখানে হলুদ, চন্দন, ঘি আর সর্ষের তেল মাখিয়ে ভালো করে স্নান করাতে হবে। এই যে আমি কিন্তু অত বেশি করে মাখাইনি ওকে, মোটামুটি একটুখানি মাখিয়েছিলাম, কেননা ওর অলরেডি খুবই শরীর খারাপ ছিল, কফ কাশি, ওর গ্যাস দেওয়া হচ্ছিল, কিন্তু তবুও আমাদের সতেরো, যেহেতু তার ওর উনিশ মাস চলছিল, ওই জন্য আমরা ধারটা নামিয়ে নিলাম, কারণ আবার জোড় মাসে হয় না ধার নামানো, প্রথম ধার, সেহেতু আমরা এটা করিয়ে নিয়েছিলাম। এবার ওকে সুন্দর করে হলুদ, চন্দন, ঘি, তেল মাখিয়ে ভালো করে স্নান করিয়ে নেব।
মন্দির থেকে ঘুরে এসে এখানে আমি বলছিলাম চেঞ্জ করতে, চেঞ্জ করে নিয়ে ডুব মারতে। এই যে একটা ডুব মেরে আমি উঠে আসছিলাম, কিন্তু ওখানে বলল একটা না তিনটে ডুব মারতে। আমি আবার ঘুরে গিয়ে তিনটে ডুব, আরও দুটো ডুব মারলাম। এই ঠান্ডাতে কি বলবো আর, খুব ভালো এক্সপিরিয়েন্স হলো। এবার চলো, ডুব মারার এক্সপিরিয়েন্সটা খুব ভালো হলো। সবাই এখানে স্নান করবে, আর যারা স্নান করে না তারা এই যে মাথায় জল ছিটিয়ে নিচ্ছে। কিন্তু আমরা যেহেতু চুল কাটানোর জন্য ওখানে নিয়ে ছেলেকে নিয়ে বসছিলাম, ওই আর কি করে যাব, ওই জন্য এখানে স্নান এইভাবেই করতে হলো আমাদেরকে। তো চলো, আমাদের স্নান হয়ে গেছে, এবার আমরা গিয়ে চেঞ্জ টেঞ্জ করে নেব এবং আমার ছেলের যেটা মানসিক আছে সেটা নিয়ে নেব। এখান থেকে আমরা একটা সোনার চম্পা নেব। এখানে যে দেখাচ্ছেন এই কাকু, এখানে অনেক রকম সোনার চম্পা, বেলপাতা, অনেক কিছু আছে। তো আমরা এখান থেকে একটা সোনার চম্পা নেব। সোনার চম্পাটা আমাদের পড়েছিল আড়াই হাজার টাকা মতো পড়েছিল। তো তোমরা দেখতে থাকো। এই যে সোনার চম্পাটা নেওয়া হলো। এখানে দেখেছো অনেক রকম ভ্যারাইটি আছে।
আমরা এখানে পুজো টুজো করে চলে এলাম। আমার বোন বলছে দুটো ফটো টটো তুলে নিতে। আমি এই যে পুরো মন্দিরটা, এটা হলো চন্দনেশ্বর মন্দির, ভোলানাথের মন্দির। এবং এখানে অনেক আরও দুর্গা মা, জগন্নাথ দেব, আরও অনেক মাতা এবং আছে। এই যে এখান দিয়ে ওইদিকে গেলে কুণ্ড পুকুর, এখানে যারা এমনি পুজো দেবে এখানে রসিদ কাটা হয়। আর সামনে যারা ধার নামাবে অর্থাৎ চুল দেবে তাদের এখানে কুপন কাটা হয়। এই যে এখানে কুপন দেখিয়েই ভিতরে ঢুকতে দেয় এবং এখানে ব্রাহ্মণ আছে যারা ভেতরে নিয়ে যায়। আমি পুজো টুজো দেওয়ার পরে সব কিছু শ্যুট করেছিলাম। এই দেখো, এবার আমরা মন্দিরের পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই হলো দেখো, এবার আমরা এই যে ভিতরে যাব, ভেতরে মূল মন্দিরে এই যে ডাব নিয়ে এবং ওই যে চম্পাটা নিয়ে ভেতরে দেবো, সেটা ভেতরে ফোনটা অ্যালাউ নেই। এই যে জগন্নাথ দেব দেখতে পেলে, ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই তাই তোমাদেরকে ভেতরে মানে মূল মন্দির যে সেখানে নিয়ে যেতে পারলাম না, গর্ভগৃহ যেটাকে বলা হয়। চলো তোমাদেরকে চারপাশটা একবার ঘুরিয়ে দেখাই। যারা যারা এসেছে চন্দনেশ্বর মন্দিরে তারা তো জানোই, আর যারা যারা আসোনি বা আসতে পারছো না তারা এই ব্লগের মাধ্যমে তোমরা দেখতে দেখে নিতে পারো। দেখো এখানে অনেক গোমাতারা আছেন, ষাঁড় আছে। দেখো ভালো ভোলা বাবার ভক্ত ওরা সবাই এখানে। দেখো মন্দিরের চারিপাশে অনেক ইয়ে আছে, মন্দির আছে। হলো সেগুলো এবার তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে রাধাকৃষ্ণের মন্দির, এখানে সবাই মিলে একটু বসে আছে, অনেক ক্লান্ত সবাই মিলে, শাশুড়ি মা বসছেন, সবাই মিলে এখানে বসছে। চলো মন্দিরের বাকি যে মন্দির আছে সেখানে সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি।
এই যে এখানে আছেন একজন মাতা। সব লেখাগুলো উড়িষ্যায়, কারণ চন্দনেশ্বরটা আমাদের বেঙ্গলের মধ্যে পড়ে না, ও উড়িষ্যার মধ্যে পড়ে। তো সব কিছুই উড়িয়াতে লেখা প্রায়। এই যে চন্দনেশ্বর মন্দির, চলো তোমরা দেখতে থাকো। এখানে মানে কি বলবো, খুবই একটা শান্তির জায়গা। দেখো জগন্নাথ দেব, খুব একটা শান্তির জায়গা। আমি বিয়ের আগে প্রত্যেক বছরই আসতাম একবার করে, কিন্তু বিয়ের পরে ফার্স্ট টাইম এলাম, চার বছরে এই প্রথম এলাম দর্শন করতে। আর ছেলের এই যে এইদিকে হলো দুর্গা মন্দির। চলো এখানে ভেতরে অনেক রকম জিনিসের দোকান থাকে। এই যে বড়স্ত এখানে আছে, মনস্কামনা করে এখানে অনেকে গাঁট বাঁধে। চলো তোমাদেরকে দেখাই নেতনালা, যেখানে অনেকে বসে আছেন, হত্যা দিয়েছেন ঠাকুরের কাছে, যে মনস্কামনা নিয়ে, কারোর পুত্র সন্তান কামনা, কারোর অসুস্থতার ইয়ে নিয়ে। এরা সবাই এখানে গন্ডি কাটছে। একদম ওই পুকুর থেকে শুরু করে মন্দিরের চারিপাশ হয়ে আবার ওই পুকুরে যাবেন। এইটা হলো নেতনালা, যে ভোলানাথ মানে মূল গর্ভগৃহ থেকে যে দুধ ডাব ডালা হয় সেটা এখানে এসেই জমা হয়। এই নেতনালায় এনারা বসে এসে হত্যা দিচ্ছেন। অ্যান্ড খুবই জাগ্রত মন্দির। এখানে মানে কি বল, অনেক ঘটনা আছে যেগুলো বলে শেষ করা যায় না। অল অনেক বাবার মানে মহিমা আছে। এনাদের ওপর ভগবান আসেন এবং ওনাদেরকে আদেশ দেন ওনাদের মনস্কামনা নিয়ে। তো দেখো এই নেতনালা থেকেই যাচ্ছে। এই নেতনালা এখানে সব দুধ ডাব এগুলো এখানে স্টোর হচ্ছে। এখানে কিন্তু এখানেও সবাই অনেক গাঁট বাঁধে মনস্কামনা নিয়ে। চলো দুর্গা মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই যে মা দুর্গার মন্দির, কুণ্ড পুকুরের ঠিক সামনেই মা দুর্গার মন্দির। এখানে আমরা ডুব মেরেছিলাম, স্নান করেছিলাম। এই কুণ্ডপুকুর, কুণ্ডপুকুরের সামনেই এই হলো মা দুর্গার মন্দির। উপর থেকে দাঁড়িয়ে তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম, কারণ মা দুর্গার মন্দিরটা অনেকটা উঁচুতে, তোমরা দেখতেই পেলে সিঁড়ি থেকে, তাই জন্য একবার তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। এ দেখো মা দুর্গাকে, মা দুর্গা আর পুরোটাই পেতলের বিগ্রহ, বেশ সুন্দর লাগলো। এখানে রাধা কৃষ্ণ আছেন, বেশ সুন্দর লাগছে। চলো এবার আমাদের হয়ে গেছে। আমাদের টাকলু বাবাকে দেখো, ও কিন্তু বারে বারে মাথায় হাত দিয়ে ও চুল খুঁজছে।
আমরা এবার বেরিয়ে যাব। অনেক কেনাকাটা করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। গাড়িতে বসে গেছি, খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। সারাদিন উপোস, উপোসের পরে মানে সব কিছু করার পরে মন্দির থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করেছি। আমার বরের মুখ পুরো শুকিয়ে গেছে, আমি একটু গালটা ধরে টিপে দিতে সবাই হাসছে। আমার ছেলে উ আ করে চলেছে, মোটামুটি বেশ এনজয় করেছে। এবং আমার বোন মুখ লুকিয়ে নিচ্ছে, দেখো। সবাই মিলে আমি বলছি বাবা একটু বাই বাই করে দে। এই দেখো এবার কী কী নিয়ে এলাম, আর ব্লগটা আমি কন্টিনিউ করিনি, পরের দিন এটা কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঘটগুলো ছেলের জন্য তো খেলনা তো আছেই, এই একটা ভিডিও গেম। এবার যেহেতু চুল দিয়েছে ন্যাড়ো মাথা, এবারে একটা তো টুপি দরকার ওর মাথায়। চলো এই এই যে প্রসাদ সবাইকে দিতে হয়, যেহেতু মন্দির থেকে প্রসাদ ননদদের বাড়িতে, আশেপাশে জেঠিমাদের বাড়িতে, আশেপাশে সবার বাড়িতে প্রসাদ দিতে হয়, তাই ডুরি নিয়ে এসেছি। এই যে একটা, এই যে দুটো শিবলিঙ্গ, আমাদের বাড়িতে শিবলিঙ্গ রাখা হয় মনসা ঠাকুরের কাছে, তো একটা সেখানে থাকবে, একটা ঘরে থাকবে। চলো এই কানেরটা আমার বোন আমাকে গিফট করেছে। চলো আরও একটা জিনিস এনেছি, এই পাথর বাটিটা। এই পাথর বাটির সেটটা পড়েছে সাড়ে তিনশো টাকা। এখানে পাঁচটা পাথর বাটির সেট আছে। আমার তো খুব পছন্দ হয়েছে, পুজো টুজোর দিনে ভোগ টোগ দিতে খুব সুবিধা হয়। আর বড় পাথর বাটিটায় কাছাকাছি দু কিলো মতো চালের পরমান্ন ধরবে, তারপরেরটায় এক কিলো, তারপরটা পাঁচশো, তারপরেরটায় আড়াইশো, আর ছোটোটা একদমই ছোটো, ঠিক আছে, বেশ সুন্দর। তারপরে এই যে আমি কটা পেন কিনেছি, পেনগুলো এগুলো আমার ভাগ্নি আর আমার বোনেদের জন্য। হ্যাঁ, আর ওই ফোন একটা, ওই যে ফোনের গেমটা, ওটা আরও একটা কিনেছিলাম, ওটা আমার ভাইয়ের জন্য। এখানে তিনটে নিয়েছি, একটা আমার মায়ের, একটা আমার পিসির, একটা আমার। আর এই যে দুটো ঘন্টি আমার দুই দিদির, মানে আমার দুই ননদের। আর এই পেনগুলো আমার দুটো আমার ভাগ্নির এবং দুটো আমার। এই একটা গাড়ি, এটা আমার বোন আমার ছেলেকে কিনে দিয়েছিল। চলো তারপরে আর দেখাই এই যে এইটা ছেলের খেলনাটা। খেলনা মোটামুটি কোথাও গেলে তো আসবেই, কিছু করার নেই। ও যেটা দেখবে ওটা বায়না নেই, তো আমারও ভালো লাগে, এখন ছোট আছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই। হ্যাঁ, আর ওই কটা বই এনেছি, অনেকগুলো বই এনেছিলাম, একটা দেখাচ্ছি, বইগুলো আরও অনেকজনকে দেওয়ার আছে। একজন জেঠিমা বই আনার কথা বলেছিলেন, আরও দেখাই তোমাদের সাথে কি কি ওই প্রসাদে দিয়েছিল। ওখান থেকে একটা প্লাস্টিক দিয়েছিল প্রসাদের ওই পয়সার মধ্যে, তো এইগুলো দিয়েছিল। আর এটা আমরা নিজেরা কিনেছি। আজকে ব্লগটা আমি এইখানেই শেষ করব, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তো ভিডিওটা সবাই ফুল ওয়াচ করো। সবাইকে অনুরোধ রইল। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. যারা আমার নতুন বন্ধু হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
এবার একটা কথা বলি বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু নভেম্বর মাসের তোলা ভিডিও, এডিট করা হয়েছিল কিন্তু পোস্ট করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ারই করে দিই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। সকলকে রাধে রাধে, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ, বাই বাই বন্ধুরা।